আসসালামু আলাইকুম। আজকে একটা ঘটনা শেয়ার করব, আমার জীবনের বাস্তব একটা ঘটনা। ঘটনাটি মূলত হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসে আগস্ট মাসের পাঁচ তারিখে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যায়, আর আমি আগস্টের দশ তারিখে দেশে যাই। ঘটনাটি বলার মূল কারণ হচ্ছে আমাদের চলমান জীবনে প্রতিটা মানুষেরই সামনে বিপদ উপস্থিত হয়। এটা যে কোনো সময় যে কোনোভাবে হতে পারে। বিপদগুলো সামনে আসার আগে কিছু সিগন্যাল, কিছু সতর্কবাণী বা কিছু মেসেজ আমার আপনার সামনে উপস্থিত হয়। মেসেজগুলো আসলে আপনি বলতে পারেন ফোনে যেমন নোটিফিকেশন আসে এমনভাবে হতে পারে, হতে পারে আপনার কোনো ছোটোখাটো সিগন্যাল আসবে, মেসেজে যেমন ফোনে নোটিফিকেশন আসে এমনও হতে পারে। তবে এটা আসলে সবসময় মানুষ এটা অনুধাবন বা অনুমান করতে পারে না যতক্ষণ না বিপদ সংঘটিত হয়। বিষয়ের উপরেই যে বিপদ আপদ আসার পূর্বে আমার আপনার প্রত্যেকটা মানুষের কাছে যে সিগন্যাল বা নোটিফিকেশন আসে সে বিষয়ে আমি একটু কথা বলবো। যদি আমার কথাগুলো কেউ মনোযোগ সহকারে শুনেন তাহলে একটু অনুমান করতে পারবেন বা বুঝতে পারবেন এটা প্রত্যেকের চলমান লাইফে ঘটে বা ঘটে যায়। ঘটনার মূল বিষয় হলো যে আমি যখন আগস্ট মাসের দশ তারিখে বাড়িতে যাই, আমি সর্বপ্রথম আসলে নয় বছর পরে, পুরোপুরি নয় বছর পরে আমি দেশে যাই। পুরোপুরি নয় বছর কেমন, আমি মালয়েশিয়া এসেছিলাম দুই হাজার পনেরো সালের দশে মানে এগারোই আগস্ট মালয়েশিয়া ইমিগ্রেশন ক্রস করি, আর ঠিক দুই হাজার পঁচিশ সালে আগস্ট মাসের দশ তারিখে আমি বাংলাদেশ ঢাকা এয়ারপোর্টে উপস্থিত হই। আসলে দেশে যাবার পনেরো থেকে আঠারো দিন আমি আসলে ঘরের বাইরে অতটা যেতে পারছিলাম না, কেননা যেহেতু রোদের সংস্পর্শে খুবই কম যাওয়া হয়েছে নয় বছর, দীর্ঘ নয় বছর, যার কারণে দেশের একটা আবহাওয়া যে গরম ওটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না আর কি, যার কারণে ঘরের মধ্যেই ছিলাম বেশিক্ষণ সময়। এমনকি আলো পর্যন্ত, সূর্যের আলো তো দূরের কথা, কারেন্টের যে বাতিগুলো রয়েছে ওগুলো অফ করে আমি ঘরের মধ্যেই অবস্থান করতাম বেশি সময়। কিছু আত্মীয় বাড়ি আমি গিয়েছিলাম বেড়াতে।
আগস্ট মাসের দশ তারিখে যখন আমি বাড়িতে যাই, আসলে এই তারিখটা ছিল ছাব্বিশ অথবা সাতাশে আগস্ট। আমি আমার মামার বড় মেয়ের বাড়িতে বেড়াতে যাওয়ার জন্য প্রস্তুতি নিই আর কি, বা বেড়াতে যাওয়ার জন্য আগ্রহ হই। এটা ছিল মনে হয় ছাব্বিশ অথবা সাতাশে আগস্ট। তো আমি আর আমার মামাতো ভাই রওনা দিই আর কি মোটর সাইকেলে করে, ইয়ামা ইহামা আছে না, ইয়ামাহা এফ জেড টু, এই মোটর সাইকেলটা নিয়ে। আমি মূলত মোটর বাইক খুবই কম চালিয়েছি। তারপরে দীর্ঘ নয় বছর ধরে মালয়েশিয়া ছিলাম, এখানেও কখনো মোটরসাইকেল চালাইনি। কারণে আমার অভিজ্ঞতা, মোটরসাইকেল চালানোর যে অভিজ্ঞতা, এটাও খুবই কম। তো এমত অবস্থায় আমরা দুজন যাব আর কি, আমরা ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা হব। তো এই পর্যায়ে আমার মামাতো ভাই কিন্তু খুবই একজন ভালো দক্ষ ড্রাইভার, বিশেষ করে মোটরসাইকেল খুব ভালো চালাতে পারে আর কি। কিন্তু আমি, ও যখন বুঝতে পারলো যে আমি আমি চালাবো গাড়ি, তখন ও পিছনে বসলো। কিন্তু বসার পরে কিছুক্ষণ যখন চালালাম তখন ও বুঝতে পারলো না কন্ট্রোলিংটা ভালো আছে, বেশ চালাতে পারবে আর কি। অবস্থায় ও পিছনে বসলো আর আমি চালাতে শুরু করলাম। আসলে আমরা যাচ্ছি ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গা। ক্ষেত্রে ও পিছনে বসেছিল আর আমি গাড়ি ড্রাইভ করছিলাম। ও ভয় একটু কম পেয়েছিল বা ভয় কম পাচ্ছিল এই কারণে, যখন একজন দক্ষ ব্যক্তি আপনার পিছনে বসবে তখন উনি দু এক মিনিট গাড়ি চালালেই বুঝতে পারবে যে আসলে ইনি কতটা ভালোভাবে গাড়ি চালাবে বা চালাতে পারবে না। আমার আবার যদিও নতুন চালাচ্ছিলাম, তারপরেও যে গাড়ি নতুন চালাতে গিয়ে যে ভলিউম অনেক সময় জোরে জোরে হয়ে যায় বা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ হারা হয়ে যায়, এরকম কিন্তু কখনোই হয়নি। যার কারণে ও ও দক্ষ ড্রাইভার হওয়া সত্ত্বেও আমার কাছে গাড়ি নিরাপদ বলে মনে করেছিল। তবে মজার বিষয় হলো, ও ভয় না পেলেও একটা বুদ্ধি খাটিয়েছিল আমার মামাতো ভাই। পিছনে বসে ও দেখলো যে যেহেতু নতুন ড্রাইভার, যদি আমি হাই রোডে গাড়ি নিয়ে যাই এর সাথে, তাহলে যে কোনো ট্রাক, বাস অথবা বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। যার কারণে ও অনুমান করে ও কি করেছিল, ও আমাকে হাই রোড দিয়ে না নিয়ে গিয়ে মানে গ্রাম অঞ্চল দিয়ে যে রোডগুলো আছে, মানে গ্রামের যে রাস্তাগুলো আছে ওইগুলো দিয়ে আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমিও ওইভাবেই চলি ওর সাথে। আমার রাস্তাও কিন্তু ওইদিকে আমি জীবনেও যাইনি না, আমি আমার রাস্তার সাথে কোনো পরিচিতিও নাই। তো ওইভাবেই আমরা চলেছি দুজন, ও পিছনে আর আমি বসে চালাচ্ছি। এটা আসলে খুব জোরে আমি ড্রাইভ করছিলাম না, আস্তে আস্তেই চেষ্টা করছিলাম যাওয়ার জন্য দুজনে নিরিবিলি।
ঝিনাইদহ থেকে গ্রাম অঞ্চল দিয়ে যাওয়ার পথে যে রাস্তাগুলো রয়েছে, এইগুলো যে এত মোড় আছে, মানে কিছুক্ষণ পর পরই মোড়, কিছুক্ষণ পর পরই মোড়, অনেক মোড় ঘুরতে হয়েছে। কিন্তু আমি দীর্ঘ প্রায় এক ঘন্টার মতো গাড়ি চালিয়েছি, কিন্তু আমার মাথার মধ্যে কখনো আসেনি যে আমি কিন্তু নতুন ড্রাইভ করতেছি, অথচ এই বিষয়টা কিন্তু আমার মাথার মধ্যে কখনোই আসেনি। পিছনে যে আমার মামাতো ভাই বসেছিল, ও দেখতেছে যে না, গাড়ি তো ভালোই চালাচ্ছে। আবার যখন মোড় ঘুরতেছি তখন ও আমাকে ইশারা করতেছে বা বলতেছে যে সুলতান আস্তে আস্তে, তখন কিন্তু আমি নিয়ন্ত্রণও মানতেছি, যার কারণে ও অতটা বিচলিত না বা ভয় না, দুজনে বেশ ভালোই যাচ্ছে। বড় দুর্ঘটনা ঘটার আগে যে বিপদ আসে, আমার কথাগুলো বলার যে মেন উদ্দেশ্য সেটাই আমি এখন বলবো। বিষয়টা হলো আমাকে আমি আমি দুইবার সিগন্যাল আমি নিজেই পেয়েছি। হলো মোড় একটা ঘোরার সময় আমার মনে হচ্ছিল যে গাড়ি পড়ে গেল, মানে আমি নিজেই বুঝতে পারছি যে গাড়ি পড়ে গেল। এটা মনে হয় দুর্ঘটনা ঘটার মিনিটস সাত বা দশের।